আমাদের রাজ্যে ওই ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা ঘোষণার আগের যে কথা বললাম, ভারতবর্ষের জরুরি অবস্থা জারির আগেই ত্রিপুরাতে জরুরি অবস্থার আক্রমণ শুরু হয়ে গেছিল। আজকেও নয়া ফেসিবাদী যে চেহারাটা, তার আগলি ঘৃণ্য যে চেহারাটা মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করছে সারা ভারতবর্ষে বিজেপির নেতৃত্বে, আরএসএসের নিয়ন্ত্রণে। আমাদের রাজ্য ত্রিপুরাতে ছোট্ট রাজ্য হতে পারে, 40-42 লক্ষ মানুষ হতে পারে, বিজেপি শাসিত রাজ্য, পরীক্ষাগার হিসাবে আমরা অনেক আগে এটা উল্লেখ করার চেষ্টা করেছিলাম যে সারা ভারতবর্ষের বুকে এই ফেসিবাদী কায়দা স্থাপন করার জন্য গণতন্ত্রকে সংহার করে, ভোটকে প্রহসনে পরিণত করে, একদলীয় স্বৈরশাসন কায়েম করে গোটা ভারতবর্ষের বুকে তারা কি করে তাদের নিজেদের যে মানে স্বার্থ শক্তি তাকে তারা প্রতিষ্ঠিত করতে পারে, তার জন্য এটা পরীক্ষাগার হিসেবে তারা ব্যবহার করছে এবং সেদিক থেকে ত্রিপুরা আক্রান্ত হচ্ছি আমরা।
এই কমিউনিস্টরা তো পার্মানেন্ট ইমার্জেন্সি, এরা পার্মানেন্ট ইমার্জেন্সি। এদের কোনো স্থান নেই, কারণ এরা সংবিধানকে মানেই না। এরা ত্রিপুরাতে পার্মানেন্ট ইমার্জেন্সি করে রেখেছিল প্রায় 35 বছর শাসনকালে। মানুষের বলার অধিকার নেই, মানুষের কিছু করার অধিকার নেই। তারা যা বলবে তাই করতে হবে।
20 তারিখ ভোট শেষ হলো, 21শে March emergency withdrawn হলো। আমরা কিন্তু ইমার্জেন্সির মধ্যেই আন্ডারগ্রাউন্ড থেকে বেরিয়ে এসে পার্টির সিদ্ধান্ত মতে নির্বাচন অংশগ্রহণ করার চেষ্টা করি, যদিও আমাদের ত্রিপুরার ফল ভালো হয়নি, সে আপনারা যারা খবর রাখেন জানেন। সেই জায়গায় আপনার 24শে মার্চ 1977 জনতা পার্টির সরকার তৈরি হয় ভারতবর্ষে এবং তারা গিয়ে সেখানে কতগুলি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। সংবিধানটাকে যেভাবে উলটপালট করে দিয়েছিল, এটাকে নূতন করে তারা আগের জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন এবং জরুরি অবস্থার সময়ে যে আক্রমণ, অত্যাচার, ব্যভিচারগুলি ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সেখানে করা হয়েছে এবং সংবিধানটাকে বলা যায় যে মানে কাটাছিঁড়া করে এটাকে প্রায় শেষ করে দেওয়ার মতো, এর বিরুদ্ধে কমিশন তৈরি হয় এবং সেই কমিশন অল্প সময়ের মধ্যে তাদের এই সমস্ত তথ্যাদি সংগ্রহ টংগ্রহ করে তাদের রিপোর্ট তারা সাবমিট করেন। এখন প্রশ্নটা হচ্ছে, এই ফল বেরোবার পর মানুষ বিস্মিতভাবে একে আরেকের মুখের দিকে তাকিয়ে বলছে, এটা কি করে সম্ভব? তো ম্যাজিক্যাল, আমরা যখন বেরোতেই পারছি না, এরকম জায়গায় কি করে ইন্দিরা গান্ধী হেরে যান? হারবেন জানলে কি তিনি নির্বাচন দিতেন? কি ব্যাপার? আমি ত্রিপুরার অভিজ্ঞতা বলছি।
নৃপেন চক্রবর্তী জেনারেল সিটের ক্যান্ডিডেট, রিজার্ভের দশরথ দেব ক্যান্ডিডেট, আমি তার ইলেকশন এজেন্ট ছিলাম, তখনও কিন্তু পুলিশ আমাকে ধরার চেষ্টা করছে। যাই হোক, এখানে ভোটার স্লিপ দেওয়ার লোক নাই। ভোটের আগের দিন রাত 8টা থেকে 11টা পর্যন্ত সাধনা মাসিমা হাতে হারিকেন নিয়ে, বিরজা দাস, এখনো তার নাম আমার মনে আছে, সাধনা মাসিমার নারী সমিতির তার এলাকার যে ছোট্ট টিম, তার মধ্যে অন্যতম সদস্য, তারা বাড়িতে গিয়ে গিয়ে এই ভোটার স্লিপ দিচ্ছেন। কিন্তু যাই হোক, ফল তো ভালো হলো না। নৃপেন চক্রবর্তী হান না, প্রায় মানে তার জামানতই জব্দ হয়ে যাওয়ার মতো। হঠাৎ করে সচিন সিং আসলেন, বাড়ি বাড়ি যেতে আরম্ভ করলেন। তো আগরতলার কয়েকটা জায়গা, সেই থেকে শুরু হলো প্রার্থীর বাড়িতে যাওয়া। কি যে সমস্যা তৈরি করে দিয়ে গেল সেই ভদ্রলোক, সেখানে ব্যাপক ভোটের ব্যবধানে জয়যুক্ত হলেন। আমরা তো একটু মন টন একটু খারাপ, কিন্তু দেশের খবর সংগ্রহ যখন হলো, তাতে যখন দেখলাম ইন্দিরা গান্ধী পরাস্ত হলো, মোটামুটি এটা আমাদের এখানে যে ঘাটা তৈরি হয়েছিল, এটা অনেকটা মলম লাগানোর মতো, এটা অন্য পরিস্থিতি। তাহলে এখান থেকে আমি যে কথাটা বলার চেষ্টা করছি যে মানুষই পরিবর্তন করতে পারে, অত্যাচারীরা দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারে না, স্বৈরাচারী শক্তি দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারে না। মানুষের মধ্যে যে ক্রোধ, ক্ষোভ, ঘৃণা, তা যদি সংযত হয় এবং একটা উপযুক্ত সময় যদি তার প্রতিফলন ঘটাবার সুযোগ মানুষের সামনে আসে, মানুষ যদি সেই সুযোগটা কাজে লাগাতে পারে, তাহলে অত্যাচারীদেরকে ক্ষমতাচ্যুত করে ছুঁড়ে ফেলে দিয়ে নূতন শক্তিকে, সেখানে জনস্বার্থবাহী শক্তিকে ক্ষমতায় বসানো যায়। এটা এই 77-এর সাধারণ লোকসভা নির্বাচনের অভিজ্ঞতার মধ্য দিয়ে কিন্তু প্রতিপন্ন হয়েছে। কাজেই এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের দেশের যে পরিস্থিতি চলছে, 11 বছর আরএসএস এর নেতৃত্বে এবং নিয়ন্ত্রণে প্রধানত বিজেপি দলের যে সরকার ভারতবর্ষে চলছে, ধীরে ধীরে, প্রথম থেকেই তারা গণতন্ত্রকে ধ্বংস করতে শুরু করেছেন, এই কথা বলছি না। ধীরে ধীরে আক্রমণ করতে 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 এমন একটা জায়গায় তারা এই 11 মাসের ব্যবধানে ভারতবর্ষকে নিয়ে এসছে যে একটা জরুরি অবস্থার সময়ে যে যে ব্যবস্থাগুলি ইন্দিরা গান্ধী গ্রহণ করেছিলেন, এগুলো জরুরি অবস্থা আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিজেপি সরকার পর্যায়ক্রমে সেই জিনিসগুলি কিন্তু তারা কার্যকরী করার চেষ্টা করছেন। আমাদের রাজ্যে ওই ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা ঘোষণার আগের যে কথা বললাম, ভারতবর্ষের জরুরি অবস্থা জারির আগেই ত্রিপুরাতে জরুরি অবস্থার আক্রমণ শুরু হয়ে গেছিল।
আজকেও নয়া ফেসিবাদী যে চেহারাটা, তার আগলি ঘৃণ্য যে চেহারাটা মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করছে সারা ভারতবর্ষে বিজেপির নেতৃত্বে, আরএসএস এর নিয়ন্ত্রণে। আমাদের রাজ্য ত্রিপুরাতে ছোট্ট রাজ্য হতে পারে, 40-42 লক্ষ মানুষ হতে পারে, বিজেপি শাসিত রাজ্য পরীক্ষাগার হিসাবে আমরা অনেক আগে এটা উল্লেখ করার চেষ্টা করেছিলাম যে সারা ভারতবর্ষের বুকে এই ফেসিবাদী কায়দা স্থাপন করার জন্য গণতন্ত্রকে সংহার করে, ভোটকে প্রহসনে পরিণত করে, একদলীয় স্বৈরশাসন কায়েম করে গোটা ভারতবর্ষের বুকে তারা কি করে তাদের নিজেদের যে মানে স্বার্থ শক্তি তাকে তারা প্রতিষ্ঠিত করতে পারে, তার জন্য এটা পরীক্ষাগার হিসেবে তারা ব্যবহার করছে। এবং সেদিক থেকে ত্রিপুরা আক্রান্ত হচ্ছি আমরা অনেক আগে থেকে, গত 7 বছর, 7.5 বছর যাবৎ। কাজে এই যে পরিস্থিতিটা আজকে চলছে, এটা তো শুধু আলোচনার জন্য আলোচনা না। আমরা কেন আলোচনা করছি? জরুরি অবস্থার বিরুদ্ধে প্রকাশ্যে বৃহত্তর আন্দোলন করা যায়নি, আন্দোলনটা দমন করার জন্য জরুরি অবস্থা। মানুষ ফুটছিল, সুযোগ পেয়েছে, পরাস্ত করেছে। আমাদের এখানে আমরা যেটা চাইছি, সব জায়গায় যে আমরা সমানভাবে সে আন্দোলন করতে পারছি ঘটনা তা না। আমাদের রাজ্য কমিটির মিটিং 2 দিন ধরে হয়েছে, চেষ্টা করছে আমাদের কমরেডরা, কিন্তু প্রত্যাশা মতো সব জায়গায় লোক জমায়েত করা যাচ্ছে, আবার চাইলেই সব জায়গায় আমরা এই প্রোগ্রাম করতে পারছি, ঘটনা তা না। এবং ইদানিং লক্ষ্য করছেন এই কিছু কিছু ক্ষেত্রে আমাদের যে নড়াচড়া শুরু হয়েছে, এটাই সহ্য করতে পারছে না। গত 1 মাস 1.5 মাসের মধ্যে একটার পর একটা জায়গায় এই বিজেপি তারা আক্রমণ কেন্দ্রীভূত করছে। আমাদের অনেকের ধারণা হয়েছিল আক্রমণ যখন আস্তে আস্তে কমছে বোধহয় আর তারা আক্রমণ করবে না, তাদের বোধহয় বোধোদয় হয়েছে, আমরা বোধহয় এখন যা চাই তাই বোধহয় আমরা করতে পারবো। কিন্তু আমরা সতর্ক করার চেষ্টা করেছিলাম, এটা সাময়িক, লক্ষ্য রাখুন, নজর রাখুন, সুযোগটা কাজে লাগিয়ে আমাদের অগ্রসর হওয়ার চেষ্টা করতে হবে। এখন দেখা গেল এই যে পূর্বানুমান, এটা কিন্তু আস্তে আস্তে বাস্তবায়িত হচ্ছে। আগামী দিনে এটা আরো বাড়তে পারে, কিন্তু বাড়বো বলে কি আমরা হাত গুটিয়ে নেব? তাহলে পরে আমাদের সমস্যার সমাধান কি করে হবে? কাজে এই জায়গায় দাঁড়িয়ে এটা শাসক দলের শক্তির লক্ষণ না, এটা দুর্বলতা। জনগণের উপর আস্থা হারিয়ে জনগণ যখন সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে একটু একটু মুখ খোলার চেষ্টা করছে, নামে বেনামে পোস্টার দিচ্ছে, এখানে সেখানে দু একটা প্রচারপত্র বিলি করছে, এখানে সেখানে একটা অবস্থান করছে, ডেপুটেশন দিচ্ছে, এতেই তাদের মানে ভুরু কুঁচকে যাচ্ছে, হৃদকম্প শুরু হয়েছে, বলছে কোনো মতেই এটা সহ্য করা যাবে না। এটা শক্তি না, এটা দুর্বলতা, জনগণের উপর আস্থাহীনতা।
এদিক থেকে তারা আক্রমণ করছে। কাজে এরকম একটা জায়গায় আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে প্রত্যাঘাত হানতে পারি, প্রত্যাঘাত মানে আমরা লাঠি সোঁটা বন্দুকগুলা নিয়ে তো আমরা যাওয়ার কথা বলছি না, মানুষকে সমবেত করো। যতই আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন রাখার চেষ্টা করুক, এটার বিরুদ্ধে গিয়ে আরো বেশি জনগণের সঙ্গেই আমাদের সম্পর্কটা নিবিড় করতে হবে, বোঝাতে হবে। 10 জনকে বুঝালে পরে প্রথম দিকে দুজন বেরোবে, আস্তে আস্তে তিন হবে, পাঁচ হবে, সাত হবে, 10কে বের করতে পারলাম না, কোনো কোনো জায়গায় প্রত্যাশার চাইতেও বেশি লোক হবে। কিন্তু যত জনগণকে আমরা সমবেত করতে পারবো, তাদের মধ্যে যে ক্ষোভটা, এই ক্ষোভটাকে সংহত করতে পারবো, এই সরকারের বিরুদ্ধে আমরা মানুষের মধ্যে একটা নিবিড় সম্পর্ক গড়ে তুলে তাকে কোণঠাসা করার যে সংগ্রামটা, এই সংগ্রামটাকে আরো ব্যাপকতর আমরা করতে পারবো, ততই এদেরকে কিন্তু এই অত্যাচারী যে জমানাটা তারা স্থায়ীভাবে চাপিয়ে রাখার দুঃস্বপ্ন দেখছেন, যদিও তারাও বুঝতে পারছেন এটা স্থায়ীভাবে চাপিয়ে রাখা সম্ভব না, ইতিহাস একথা বলে না। কাজে এটাকে কিন্তু পরাস্ত করে আমরা আমাদের লক্ষ্যে কিন্তু এগিয়ে যেতে পারবো। যে এই অভিজ্ঞতা, এগুলি তৈরি করা কথা না, এগুলি ঘটনা। সেই ঘটনার নির্যাস নিয়ে আজকের পরিস্থিতিতে যা চলছে সারা ভারতবর্ষে এবং ত্রিপুরা, ভারতবর্ষের ক্ষেত্রে আমরা বলছি কি, ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা একটা সম্পূর্ণ ব্যতিক্রমী একটা অবস্থা, আমাদের লড়াই করতে হচ্ছে। পশ্চিমবাংলা করছে, কিন্তু ত্রিপুরার মতো না, তাদের পরিস্থিতিটা আলাদা, কিন্তু সেখানেও একটা স্বৈরাচারী কায়দায় আক্রমণ সংগঠিত করছে। কাজেই আমরা যে লড়াইটা এখানে লড়ছি, এটা শুধু ত্রিপুরার 42 লক্ষ মানুষের জন্য লড়ছি না, গোটা ভারতবর্ষে এই ফেসিবাদী ভাবনা নিয়ে, এই স্বৈরাচারী শক্তি একদলীয় শাসন কায়েম করার লক্ষ্য নিয়ে, বিরোধীদের স্তব্ধ করে দেওয়ার বাসনা নিয়ে যে ধারায় অগ্রসর হওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে যে লড়াইটা আমরা সারা দেশে সংগঠিত করতে চাইছি, ব্যাপকতর করতে চাইছি, ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে এই লড়াইটা গত 6 বছর 7 বছর যাবত করছি। আগামী দিনে এটাকে আরো ব্যাপকতর করার জন্য যত আঘাতই আসুক তাকে মোকাবেলা করে আমাদের এগিয়ে যাওয়ার জন্য আজকের দিনে শপথ কিন্তু নিতে হবে।